আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র দুই কাপ আটা আর আলু দিয়ে তৈরি অসাধারণ মজার একটা মুচমুচে নাস্তার রেসিপি। নাস্তাটা একেবারেই ভিন্ন রকম এবং এই নাস্তাটা বানিয়ে নেওয়া খুব ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। আর এইভাবে যদি এটা বানিয়ে দেন ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর এই ধরনের মুচমুচে নাস্তাগুলো কিন্তু প্রায় সকলেরই পছন্দের। আর একবার যদি এটা বানিয়ে কাউকে খাওয়ান বারবার খেতে চাইবে। অল্প কিছু উপকরণে ঝটপট করে এটা কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারবেন। দেখুন দেখতে কত সুন্দর আর আকর্ষণীয় লাগছে মাশাআল্লাহ। তো চলুন আজকের এই মজাদার নাস্তাটা আমি কীভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে আটা। আটার পরিবর্তে ময়দা দিয়েও কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ আর এক চা চামচ চিনি। এরপর দিচ্ছি এখানে রান্নার তেল বা সয়াবিন তেল দুই টেবিল চামচ পরিমাণে। তেলটা দিয়ে এবার হাতের সাহায্যে খুব ভালো করে ময়াম করে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখানো হবে নাস্তাটা ততই বেশি মুচমুচে হবে। তো মাখানোর একটা পর্যায়ে দেখবেন মুঠ করলে মুঠ হয়ে যাচ্ছে, আবার যখন ছেড়ে দেবেন ঝরঝর করে কিন্তু পড়েও যাবে। তখন বুঝতে হবে ঠিকঠাকভাবে মাখানো হয়েছে। এবার অল্প অল্প করে আমি নর্মাল পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নেব। তো এই ডোটা কিন্তু অনেক বেশি শক্ত হবে না, আবার একেবারেই নরম হবে না, তবে একটু সফট হবে। আমি দেখাচ্ছি যে কেমন হতে হবে। ঠিকঠাক মতো যদি মাখানো হয় তাহলে কিন্তু নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে আর বেলার সময়ও সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন বেশ সফট করেই বানিয়েছে, একেবারে ল্যাকল্যাকা হয়নি, তবে সুন্দর একটু নরম হয়েছে। এবার উপর থেকে একটু সামান্য পরিমাণে সয়াবিন তেল মাখিয়ে আমি এটাকে রেখে দেবো। পাঁচ থেকে ছয় মিনিটের মতো রাখলেই হবে, বেশি সময় রাখার দরকার নেই। এবার আমি পুরটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু আগে থেকে সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে তারপর ম্যাশ করে রেখেছিলাম। এবার এখানে আমি অল্প কিছু উপকরণ ব্যবহার করব। প্রথমে দিচ্ছি স্বাদ মতো লবণ, যার যার স্বাদ অনুসারে দিয়ে দিবেন লবণটা। এরপর আধা চা চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর একটা ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, যে ম্যাগির যে মশলাটা না সেটা দিয়ে দিচ্ছি আমি এক প্যাকেট। আর এটা দিলে কিন্তু লবণটা একটু বুঝেই দিতে হবে, কারণ এই মশলাটার মধ্যে কিন্তু লবণ থাকে, তো সেটা বুঝেই আমি লবণটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আমি এখানে ধনিয়া পাতা কুচি। দিয়ে এবার হাত দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে একসাথে মাখিয়ে নিচ্ছি। এখানে এক্সট্রা আর কোনো বেশি মশলার প্রয়োজন নেই, যেহেতু ম্যাজিক মশলাটা দিয়েছি আমি, আর অন্য কিছুর দরকারও নেই। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি কোনো কিছুই দেওয়ার দরকার নেই। আমি একেবারে সিম্পলভাবে এখানে একটা বানিয়ে নিলাম আমাদের মজাদার পুরটা। এদিকে পাঁচ মিনিটের মতো হয়ে গেছে আমি যে খামিরটা বানিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম সেটার। তো দেখেন একদম মোলায়েম হয়ে গেছে। এবার এটা দিয়ে কিন্তু নাস্তাটা খুব সুন্দর হবে, তবে তার আগে একটু ময়াম করে নিতে হবে আরও একবার। তো ময়ামটা করার পরে আমি বেশ কয়েকটি ভাগে ভাগ করে নেব। আর এই যে লিচিগুলো কাটবো এখন খুব বেশি বড়ও না, আবার একেবারে ছোটও না। দেখেন নর্মাল যে রুটি বানাই তেমন করেই আমি মানে নিয়ে নিচ্ছি, অতটুকু করেই নিচ্ছি। তো ছয় ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এখানে আটা নিয়েছিলাম দুই কাপ, তা দিয়ে ছয়টা নাস্তা হবে।
তো যে দেখেন ছয় ভাগে ভাগ করে নিলাম। এবার প্রত্যেকটা ভাগকেই আমি নিয়ে কিন্তু আগে থেকে একটু প্যারার শেপ দিয়ে দিচ্ছি। এটা করে রাখলে বেলার সময় একটু সুবিধা হয়, তাড়াতাড়ি বেলা হয়ে যায়, কোনো ঝামেলা করে না আর কি। তো একসাথে সবগুলো করে নিলাম। নিয়ে আমি একটা মানে বাইরে রাখবো, যেটা এখন আমি বেলে দেখাবো, আর বাকিগুলো অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে যেন আবার ড্রাই হতে না পারে বাতাস লেগে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্যারা, এটাকে বেলে দেখাবো এখন। তার আগে একটু আটা ছিটিয়ে নিলাম। এবার একটা রুটি বেলে নিচ্ছি। নর্মাল রুটিটা যেমন হয় সেরকমই করব, খুব বেশি পাতলাও না আবার অনেক বেশি মোটাও না। এই রুটিটা গোলই হতে হবে তেমন কোনো কথা নেই, কারণ এটাকে চার কোনা করে কেটে নিতে হবে। তার আগে একটু দেখিয়ে দিচ্ছি পুরুত্বটা কেমন বানিয়েছি। এবার একটা কাটারের সাহায্যে আমি চার কোনা করে এটাকে কেটে নিচ্ছি, চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তো একটু লম্বাটে করে কাটতে হবে, তাহলে কিন্তু নাস্তাটা একটু সুন্দর হবে। দেখেন ঠিক এইভাবে করে আমি চার কোনা করে কেটে নিয়েছি। এবার আমি যেই আলুর যেই পুরটা বানিয়ে রেখেছিলাম না আগে, সেটাকে কিন্তু আমি এক ফাঁকে আবার ছয় ভাগে ভাগ করে নিয়েছি। যেহেতু ছয়টা নাস্তা হবে এখানে, সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবার এক ভাগ এখানে নিয়ে নিচ্ছি। নিয়ে এই যে দেখেন এটা একটু দেখে বুঝে নিতে হবে। অর্ধেকটার মধ্যে আমি এভাবে করে একটু ছড়িয়ে দিচ্ছি আমাদের এই পুরটা। পুরোটার মধ্যে না, এই রুটির অর্ধেকটার মধ্যে এভাবে করে দিয়ে দিলাম, দিয়ে বাকি অর্ধেক এইভাবে করে উল্টে ঢেকে দিলাম এটাকে। আসলে এই কাজটা খুবই সহজ, তবে মুখে বলে কতটুকু বোঝাতে পারছি জানি না, কষ্ট করে একটু দেখেই বুঝে নিতে হবে কিন্তু। তো এইভাবে করে একটু চেপে চেপে আমি লাগিয়ে দিলাম একসাথে। এবার কাটারটা দিয়ে আবার ঠিক এইভাবে করে কেটে নিচ্ছি। আর এই যে চিকন চিকন ফিতার মতো কেটে নিচ্ছি যে, এটা কিন্তু একটু মোটা করেও কাটতে পারেন চাইলে। আমি একটু চিকন করে কাটছি, তার কারণ যেন একটু বেশি বেশি প্যাচ লাগে দেখতে আর সুন্দর লাগবে, তাহলে কিন্তু অনেকগুলো প্যাচ হবে যখন আমি এরকম চিকন চিকন ফিতাগুলো দিয়ে এভাবে মুড়িয়ে নেব। ঠিক এইভাবে দেখেন, এই ফিতাগুলো চাইলে একটু মোটা করেও নিতে পারেন, সেক্ষেত্রে যেই মানে ফিতাগুলো একটু কম হবে আর এই যে ভাঁজটা পড়বে সেটা একটু কম হবে, আমি দেখিয়ে দিচ্ছি। তো সবগুলো ফিতা এইভাবে করে একটু মুড়িয়ে নিচ্ছি প্রথমে আমি, আর মোড়ানোর সময় কিন্তু একটু সাইজেও বড় হবে দেখেন, ঠিক এইভাবে। কাজটা খুবই সহজ, তবে ইন্টারেস্টিং লেগেছে বানিয়ে নেওয়াটা, আর খেতেও কিন্তু ভীষণ মজাদার। আর এই যে মজাদার একটা পুর বানিয়েছি, মশলা কম, তবে খেতে ভীষণ মজার হয়েছে। আর এটা ভাজার পরে একদম কুড়মুড়ে হয়ে যায় উপরের অংশগুলো, মানে এই যে ফিতাগুলো এগুলো একেবারে কুড়মুড়ে হয়ে যায়, এজন্য কিন্তু অনেক বেশি মজার লাগে। আর যেই মানে নাস্তাটা আমি বানাবো এটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে, কারণ দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু ভীষণ মজার। একটা ভাঁজ প্রথমে দিলাম, দিয়ে তারপর একটু পানি লাগিয়ে দিচ্ছি, একেবারেই সামান্য করে, যেন কোনোভাবেই এটার পরবর্তীতে খুলে আসতে না পারে। একেবারে সামান্য একটু পানি আঙুল দিয়ে লাগিয়ে দিলাম, আঠার কাজ করবে এই পানিটা। দিয়ে আর কিছুই করলাম না, শুধু একটা ভাঁজ দিয়ে দিলাম, এতে করে কিন্তু হয়ে যাবে। আর চাপাচাপি করারও দরকার নেই, এটা এমনিতেই আটকে যাবে যেহেতু একটু পানি দিয়েছি। তো নাস্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি এবং দেখেন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগছে, একেবারে কিন্তু স্প্রিংয়ের মতো লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। এবার আমি সরাসরি ভাজার জন্য চলে যাব। চুলে আগে থেকে তেল গরম হতে দিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। এবার আমি এখানে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি একসাথে গাদাগাদি করে, অনেকগুলো না দিয়ে আমি মাত্র তিনটা দিয়ে দিলাম, তিনটা করে ভাজবো। যদিও এই ভাজার যে পাত্রটা বা এই প্যানটা, এই ফ্রাই প্যানটা কিন্তু বেশ বড়, তারপর আমি গাদাগাদি করে দিচ্ছি না, একটু জায়গা রাখছি।
চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর আমি এগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। ততক্ষণ একটা সুন্দর কালারও এসে যাবে, আবার সুন্দর করে কিন্তু ভাজাও মুচমুচে হবে। আর সময় লাগবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। যেহেতু আমি চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে দিচ্ছি না, তাই একটু ধীরে ধীরে ভাজাটা হবে, আর এতে করে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। আমি অনেকগুলো মানে মানে যেই ফিতাগুলো ওগুলোকে কিন্তু অনেকগুলো করে মুড়িয়ে দিয়েছি, একেবারে অনেকখানি মুড়ানো হয়েছে। তো ভেতর থেকে যেন সুন্দর করে ভাজা হয় সেজন্যই কিন্তু একটু সময় নিয়ে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। আর কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর এসে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তবে ওই যে স্প্রিংয়ের মতো বললাম না, সেজন্যই কিন্তু একটু সাবধানে তুলতে হবে। যেহেতু সাইজে এই নাস্তাগুলো একটু বড় বানিয়েছি, যেন মাঝখান থেকে আবার ভেঙে যেতে না পারে, সেজন্য একটু সাবধানতার সাথে আমি এগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে বাকি যে নাস্তাগুলো সেগুলোকে ভেজে তারপর এখন তুলে নেব। এবং এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল মাত্র দুই কাপ আটা আর আলু দিয়ে তৈরি অসাধারণ মজার দেখতে আকর্ষণীয় মুচমুচে এই নাস্তাটা। এটা কিন্তু বিকেলের নাস্তার জন্য বানিয়ে নিতে পারেন, আর ছোট থেকে বড় সবাই যেমন পছন্দ করবে, মেহমানের সামনেও কিন্তু দিতে পারেন। একেবারে ইউনিক, আর যেমন খেতে মজা তেমন দেখতেও ভালো, এই জন্য কিন্তু মেহমানও খুশি হয়ে যাবে। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।